নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের 15 থেকে 21 তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে আপনার প্রেম জীবনে আনন্দ ও নতুন সম্ভাবনা দেখা দিতে পারে, আর সিঙ্গেলদের জন্য পরিবার ও বন্ধুদের মাধ্যমে নতুন সম্পর্কের সুযোগ আসতে পারে। তবে সম্পর্ককে শক্তিশালী করতে ধৈর্য, বোঝাপড়া ও শান্তিপূর্ণ আচরণ অপরিহার্য। বিবাহিত জীবনে পরিবারের সঙ্গে সময় কাটানো, একে অপরকে বোঝার প্রচেষ্টা এবং আনন্দমুখর মুহূর্ত সম্পর্ককে আরো মজবুত করবে। তো চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক আমরা আলোকপাত করি। প্রেম জীবন, সিঙ্গেলদের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং করণীয় কিছু উপায়। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, কুম্ভ রাশির জাতকদের প্রেম জীবনে এই সপ্তাহে একটি ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। গ্রহের অবস্থান নির্দেশ করছে যে আপনার প্রেম জীবন সাধারণত আনন্দ ও সুখের দিকে অগ্রসর হবে। তবে সম্পর্ককে আরো গভীর করতে আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটানো অপরিহার্য। প্রতিদিন ছোট ছোট মুহূর্তের মানসম্মত সময় সম্পর্ককে মজবুত করতে পারে। এই সময় ভুল বোঝাবুঝি এড়াতে শান্তভাবে কথা বলা খুব জরুরি। বিশেষ করে যদি কোনো ছোটখাটো তর্ক বা মতের অমিল হয়, তখন উত্তেজনার পরিবর্তে ধৈর্যশীল ও সমঝোতাপূর্ণ থাকা প্রয়োজন। মনে রাখবেন, প্রেম শুধুমাত্র আবেগের বিষয় নয়, বরং বোঝাপড়া এবং ধৈর্যের বিষয়। তাই কোনো ছোটখাটো বিষয়ে রাগ বা অভিমান দেখানো সম্পর্ককে দুর্বল করতে পারে। গ্রহের অবস্থান নির্দেশ করছে যে যারা দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য সম্পর্কের উন্নতির সুযোগ রয়েছে। তবে একটি নির্দিষ্ট এবং এটি নির্ভর করবে আপনার আচরণ ও মনোভাবের উপরে। উদাহরণস্বরূপ, যদি আপনি সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন এবং তার আবেগকে গুরুত্ব দেন, তবে সম্পর্ক আরো মজবুত হবে। আর পরিশেষে এটাই বলা যায়, প্রেম জীবনের জন্য এই সপ্তাহে মূল চাবিকাঠি হলো ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব। সঙ্গীর সঙ্গে সময় কাটানো, তার আবেগ ও চাহিদাকে বোঝা এবং সামান্য ভুল বোঝাবুঝিও নরমভাবে সামলানো সম্পর্ককে দীর্ঘস্থায়ী করবে। তাই এই সপ্তাহে প্রতিটি মুহূর্তকে মূল্য দিন এবং সম্পর্কের প্রতি গুরুত্ব দেখান। আর সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হিসেবে অবিবাহিত, তাদের জন্য এই সপ্তাহটি নতুন প্রেমের সম্ভাবনা নিয়ে এসেছে। বিশেষ করে পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের মাধ্যমে নতুন প্রস্তাব আসতে পারে। তবে এই সময় আবেগ নিয়ন্ত্রণ করা অপরিহার্য। কখনো কখনো উত্তেজনা বা অতি উৎসাহের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থাকবে। নতুন সম্পর্কের সূচনা করার আগে পরিস্থিতি এবং অপরজনের আচরণ ভালোভাবে পর্যবেক্ষণ করা প্রয়োজন। একটি সঠিক ও স্থায়ী সম্পর্ক গড়ে তুলতে ধৈর্য, বিবেচনা এবং যুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অল্প সময়ের আবেগ বা উচ্ছ্বাসে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। গ্রহের অবস্থান নির্দেশ করছে যে পরিবারের সদস্য বা বন্ধুদের পরামর্শ ও নতুন সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাদের অভিজ্ঞতা আপনাকে সাহায্য করবে সঠিক সিদ্ধান্ত নিতে। সঙ্গীর চরিত্র, ও মানসিকতার সঙ্গে আপনার সামঞ্জস্য বোঝা হলে সম্পর্ক আরো সুদৃঢ় হবে। আর সিঙ্গেলদের জন্য মূল বার্তা হলো আবেগ নিয়ন্ত্রণ করা, সতর্কভাবে সিদ্ধান্ত নেওয়া এবং নতুন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল থাকা। এতে করে নতুন সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে এবং আপনার প্রেম জীবনে স্থায়ী সুখ ও আনন্দ আনবে। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, পর্যালোচনা করি, বিবাহিত কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি পরিবারের আনন্দময় মুহূর্ত নিয়ে এসেছে। বিশেষ করে নতুন অতিথির আগমন বাড়িতে আনন্দ এবং উদযাপনের পরিবেশ সৃষ্টি করবে। এই সময় সঙ্গীর সঙ্গে মিলেমিশে চলা, একসাথে ঘরোয়া কাজ করা এবং মানসম্মত সময় কাটানো দাম্পত্য বন্ধনকে আরো শক্ত করবে। তবে সম্পর্কের মধুরতা বজায় রাখতে ধৈর্য ও বোঝাপড়া অপরিহার্য। বিশেষ করে যদি পরিবারের নতুন অতিথির সঙ্গে সময় কাটানোর ক্ষেত্রে কোনো মতানৈক্য হয়, তাহলে উত্তেজনা দেখানো থেকে বিরত থাকা উচিত। শান্তভাবে আলোচনা এবং পারস্পরিক সমঝোতা সম্পর্ককে মজবুত রাখবে। এই সপ্তাহে গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে যারা বিবাহিত জীবনকে আনন্দময় রাখতে চান তাদের জন্য নিয়মিত সঙ্গীর সঙ্গে মানসম্মত সময় কাটানো গুরুত্বপূর্ণ। পরিবারে মিলেমিশে কাজ করা, একে অপরের আবেগ বোঝা এবং ছোট ছোট মুহূর্তে আনন্দ ভাগ করা সম্পর্ককে গভীর করে। পরিশেষে এই সপ্তাহে সম্পর্কের মূল চাবিকাঠি হলো আনন্দময় মুহূর্ত, বোঝাপড়া, ধৈর্য এবং একে অপরের সমর্থন করা। এসব মানলে দাম্পত্য জীবন আরো মধুর ও সুখময় হবে। কিছু নেতিবাচক উপায়, ইতিবাচক উপায় আমি বলবো, যেটা কিনা এই সপ্তাহে নেতিবাচক প্রভাবগুলো আপনি মোকাবেলা করতে পারবেন। তো এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের প্রেম এবং বিবাহিত জীবনে শান্তি ও সৌভাগ্য আনতে আধ্যাত্মিক উপায় হিসেবে শনিবার প্রতিবন্ধীদের খাওয়ানো অত্যন্ত কার্যকর। এই কাজ শুধুমাত্র সামাজিক দিক থেকে নয়, আধ্যাত্মিক দিক থেকেও সম্পর্কের মাধুর্য বৃদ্ধিতে সাহায্য করে। এটি আপনার সম্পর্কের মধ্যে সমঝোতা, ধৈর্য এবং প্রেম বজায় রাখে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো সুদৃঢ় আর নতুন সম্পর্কের ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পায়। প্রতিবন্ধীদের খাওয়ানোর মাধ্যমে আপনার মন ভরে ওঠে দয়া এবং সহানুভূতিতে। এটি আপনার অভ্যন্তরীণ শক্তি বা শান্তি বৃদ্ধি করে, যা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য, বোঝাপড়া এবং শান্ত মনোভাবকে অনুপ্রাণিত করে। এছাড়া আধ্যাত্মিকভাবে এটি শনি ও রাহুর প্রভাব প্রশমিত করে। শনি ও রাহুর অশুভ প্রভাব সম্পর্ক এবং প্রেম জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এই কার্যটি করলে সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পায় এবং দাম্পত্য জীবনও মধুর হয়। তাই প্রতি শনিবার এই উপায় অনুসরণ করলে প্রেম ও বিবাহিত জীবনে সুখ, শান্তি এবং সৌভাগ্য বজায় থাকবে। এটি একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী আধ্যাত্মিক পদ্ধতি, যা আপনার সম্পর্ককে আরো মধুর করে তুলবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।